যদি একবার দেখা মেলে বিরাট কোহলির সঙ্গে, সেই আশায় গোটা রাত তার বাড়ির সামনেই কাটিয়ে দিলেন তার দুই অনুরাগী। তিনি যে শুধু ক্রিকেটার নন, তার সঙ্গে মানুষ হিসাবেও কোহলি কেমন তা আবারও দেখা গেল। সম্প্রতি ঘরোয়া ক্রিকেটে ফিরেছেন কোহলি। রেলওয়েজের বিরুদ্ধে দিল্লির হয়ে রঞ্জি খেলতে নেমেছিলেন, যে কারণে দিল্লিতে নিজের বাড়িতে ছিলেন। জানা গেছে কোহলি বাড়িতে রয়েছেন তা জানতে পেরে গুরগাঁওয়ে কোহলির বাড়ির সামনে ছিলেন দুই ভক্ত। সাধারণত বিরাট কোহলির বাড়ির বাইরে ভক্তদের ভিড় দেখা যায় প্রায়শই, তবে এদিন ছিল ব্যতিক্রম। দুই ভক্ত বাড়ির বাইরে দাঁড়িয়ে আছেন জানতে পেরে কোহলি শুধুমাত্র দূর থেকে হাত নাড়াননি বা ছবি তোলার জন্য বাইরে আসেননি, বরং তাদের জন্য নিজেদের বাড়ির দরজা খুলে দিলেন। ভক্তদের সঙ্গে সরাসরি সাক্ষাৎ করে তিনি শুধু অটোগ্রাফি দেননি, তাদের সঙ্গে আনন্দ ভাগ করে নিয়েছেন। মুহূর্তটি ক্যামেরাবন্দি হয়ে দ্রুত ভাইরাল হলো, যেন বিরাটকে ঘিরে থাকা ভক্তদের মুখে খুশির ঝলক স্পষ্টভাবে ধরা পড়েছে। আর এভাবেই ঘুচে গেল ভক্ত আর গুরুদেবের দূরত্ব। সোশ্যাল মিডিয়ায় নেটিজেনরা জানাচ্ছেন, বিরাট কোহলি কেবলমাত্র একজন কিংবদন্তি নন, বরং মানুষের হৃদয়ে জায়গা করে নেওয়া এক অসাধারণ ব্যক্তিত্ব। তবে বর্তমানে ভারতীয় তারকা দিল্লি ছেড়ে নাগপুরে পৌঁছেছেন ইংল্যান্ড সিরিজে যোগ দেওয়ার জন্য। আগামী ছয় ফেব্রুয়ারি থেকে ইংল্যান্ড সিরিজ শুরু।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।